হ্যালো, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বিশ ফিট ইটের সোলিং রাস্তা, ওই যে সামনে হচ্ছে পাকা রাস্তা। এখান থেকে পঞ্চাশ ফিট ভিতরে, এখান দিয়ে টোটালি রুম ভাড়া চলে। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়ন, পূর্ব ডগরী। এই যে বাড়ি সব এগুলো ভাড়া দেওয়া। এই যে রাস্তা, এটা সরকারি রাস্তা, বিশ ফিট রাস্তা। এই রাস্তার থেকে ইটের সোলিং গেছে, সাত ফিট ইটের সোলিং, ইটের সোলিং করে নিছে ওনারা রাস্তা। খুব সুন্দর চালা জমি। এটা আশেপাশে খুব সুন্দর রুম ভাড়া চলে। বাংলা বাজার এদিকের মানুষ রুম ভাড়া নিয়ে এদিকে কর্মসংস্থানের কর্মসংস্থান কাজে যায়। তো আপনার গিয়ে এখানে ইটের সোলিং রোড থেকে এদিকে আবার ইটের সোলিং রোড ঢুকছে। তো এই রাস্তাটা সাত ফিট, ওনাদের পারিবারিক রাস্তা হলেও এটা আপনার দলিল লেগে দিব বা আপনার রাস্তা ব্যবহার করার জন্য আপনার পারমিট থাকবে। তো রুম ভাড়া চলে এদিক দিয়ে আপনার আঠাশশো পঁচিশশো টাকা করে রুম ভাড়া চলে। জমি উঁচু সমতল চালা জমি। তো যারা রুম জমি কিনে রুম করে ভাড়া দিতে চান তারা আগ্রহী হলে জমিটি কিনতে পারেন। এই যে ইটের সোলিং করা জমি পর্যন্ত, সামনে যদি ইটের সোলিং যায় আপনি তিন ফিট ছেড়ে দিবেন, ওনারা তিন ফিট ছেড়ে দিবে, ওই বাসশোভা পর্যন্ত, বাঁশঝাড় পর্যন্ত। এদিক দিয়ে জমিটা স্কোয়ার। এই যে পাঁচতলা ফাউন্ডেশন দেয়, এই যে বাড়ি আছে, এগুলো সব ভাড়া দেওয়া। সামনের বাড়িগুলো বাঁশঝাড় দেখে যে বুঝবেন যে হ্যাঁ ভাড়া দেওয়া না, ভাড়া চলে না, এরকম না। এদিক দিয়ে টোটালি ভাড়া চলে। উঁচু সমতল জমি, আশেপাশের বাড়িঘর দেখালে বুঝতে পারবেন যে হ্যাঁ এই দিকটা ভাড়া চলে। ওই সব বাঁশঝাড়। জমিটা হচ্ছে এই যে এই যে গাছ, গাছের এইখানে বাঁশঝাড়, এখানে খুঁটি, এই খুঁটির থেকে এই যে দিক দিয়া এখানে একটা কবরস্থান আছে। কবরস্থান এখানে কবরস্থানটা বাদ দিয়ে অ্যাঙ্গেল হবে জমি, অ্যাঙ্গেল হবে। জমির সীমানা হচ্ছে এই যে গাছ, এই গাছ থেকে এইদিকে স্কোয়ার হবে জমি। এর সাথে পাঁচতলা বাড়ি আছে। রুম করলেই ভাড়া হবে, রুম করলেই ভাড়া হবে। এই বাড়ি টোটালি ভাড়া দেওয়া। এই যে এখানে আরেকটা এই যে বাড়ি হচ্ছে, এই যে ফাউন্ডেশন বাড়ি। জমিটা উঁচু সমতল, এখনই রুম করলেই ভাড়া হবে। এই বাঁশঝাড়গুলো কাটলেই সব ঠিক হয়ে যাবে। এই যে রাস্তা, এদিক দিয়ে আপনার জমি পর্যন্ত যে রাস্তা, তিন ফিট ছেড়ে দিতে হবে। তিন কাঠা জমি বিক্রি করা হবে, আলোচনা সাপেক্ষে দাম। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে বা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। নাম্বারটি আমি বলে দিচ্ছি, zero one nine double three one seven zero five one five. এখানে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই আছে। আপনার সরাসরি মালিকের সাথে কথা বলে জমি নিতে পারবেন, কোনো নির্ভয়ে জমি নিতে পারেন। জমির খাজনা খারিজ অ্যাকুরেট, অনলাইন করা। যারা কিনতে চান তারা অতি সত্বর যোগাযোগ করুন।